আমি একটি শিক্ষণীয় গল্প বলছি। স্কুলে অনেক সময় স্যার যারা আছেন তাইন তাইনও বুঝইন না বা জানা থাকে না অনেক সময় ছাত্র কোন ধরনের আর অর্থনৈতিক দিক দিয়া দুর্বলতা, খারাপ টাকা কড়ি নাই, অনেক সময় অসুবিধার মধ্যে ভোগ করেন অনেক সময় ছাত্ররা। এক ছাত্র আসলো, সে খুব মেধাবী, খুব ভালো ছাত্র, কিন্তু স্কুলে আইতো ডেইলি লেট করিয়া। অনেক সময় মাস্টার যারা আছেন তাইন তাইন খুব তারে বুঝাইন যে তুমি লেট করিয়া আইও না। দেখা যায় অনেক সময় শাস্তিও দেন যে লেট করিয়া আবার লাগে, কিন্তু ছেলেটা তার প্রতিদিনই তার এক পিরিয়ড বা অনেক সময় আধা ঘন্টা, 20 মিনিট, 10 মিনিট এইসব লেট হয়ে যায়। এইভাবে যার পরীক্ষা এলোতে পরীক্ষা দেওয়ার সময় দেখা গেল সে আধা ঘন্টা 40 মিনিট লেট করিয়া আয়, আবার আধা ঘন্টা 40 মিনিট আগে বা ঘন্টা খানেক আগে বাইরে যায় গিয়া। তখন হেডমাস্টারের কাছে নালিশ করলা, কইলা যে এই ছেলেটারে বুঝাইলাম, বহুত শাস্তি দিলাম, কিন্তু সে আইয়া যায় গিয়া, আগতিলাও যায় গিয়া। এখন পরীক্ষার সময় দেখুন আইয়া আয় লেটে আর আগে যায় গিয়া, এখন কিতা করা? ও হেডমাস্টারে তাইন তারে দিকাইলা, ছেলেটাই আর কিছু কয় না। পরে দেখা গেল যে হেডমাস্টারে না কোয়ার সত্ত্বেও তার পিছ ধরিয়া যখন বাড়িত গেল, তখন তার পিছ ধরিয়া বাড়িত গেলা। বাড়িত গিয়া তাইন আওড়ে থাকলা আর দেখলা ছেলেটায় তার মা খুব অসুস্থ, মারে বই থইয়াও লাগছে সেবা শুশ্রূষা করাত খাবানিত। তখন মাস্টারে সব কিছু দেখলা, দেখিয়া ও ছেলেরে স্কুলও আবার পরে তারে খাবার চুবড় দিলা, আর তার আর্থিক দুর্বলতার লাগি তার মার সেবা শুশ্রূষার লগে সব টিচার হলে টাকা তুলিয়া দিলা। দিয়ে সমাজও দেখা, সমাজও এমনিতে বাইরে কিছু দেখা না গেলেও ভিতরে অনেক কিছু থাকে। অনেক সময় কোন মানুষ কিভাবে চলে সমাজও তার মুখ খুলিয়া কয় না। স্কুলেও দেখা যায় ছাত্ররা মুখ খুলিয়া যদিও কয় না, তবুও অভ্যন্তরে অনেক কিছু থাকে। যদি এইভাবে থাকে সমাজও এই ধরনের দেখতে পাওয়া যায়। এই ধরনের যদি ছাত্ররা তারা হইতো খুলিয়া, তাহলে আরও ভালো হইতো। এত কষ্ট করিয়া যারা কষ্ট করি পড়ে তারা খুব মেধাবী ছাত্র থাকে, তারার জীবনে উন্নত হয়। আর যারার পয়সা কড়ি থাকে, মায়া ও স্নেহর মধ্যে পড়িয়া তারা অনেক সময় তারা আর পড়াশোনা করে না, তারা আর পড়াশোনা তো আউট হয়ে যায়। এর কারণে অতিরিক্ত মায়া স্নেহ এইসব করাটা সঠিক নাই।
আর প্রত্যেকের সতর্ক থাকা দরকার যে সমাজও কিভাবে চলা। আর প্রত্যেক স্কুলও আমরাও বুঝতাম যে সে কোন ধরনের ছাত্র, কোন পরিস্থিতি। অনেক সময় বডি ল্যাঙ্গুয়েজ দেখিয়াও বোঝা যায়। তারে শাস্তি দিতাম না, তারে বালা করে জিকাইতাম, তার উত্তর লইতাম, তার আভ্যন্তরীণ ব্যাপার জানতাম। জানলে দেখবাই অনেক সময় অনেক ছাত্র উপকৃত হয়।